আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার চুয়ান্নতম উপজেলা গাজীপুরের কালীগঞ্জে। তো চলেন শুরু করি। নদী সংলগ্ন বাণিজ্য কেন্দ্রগুলো আগে গঞ্জ নামে ডাকা হতো, আর শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত এই কালীগঞ্জ উপজেলায় একটি ঐতিহাসিক কালী মন্দির ছিল বলেই এই উপজেলার নাম হয় কালীগঞ্জ। আবার অনেকেই মনে করেন ভাওয়ালের রাজা কালীনারায়ণ রায়ের নামানুসারে এই কালীগঞ্জ উপজেলার নামকরণ করা হয় কালীগঞ্জ। তবে নামকরণ যেভাবেই হোক না কেন, ঢাকা থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত এই উপজেলাটিতে রয়েছে অসংখ্য ঐতিহাসিক স্থাপনা ও ঘোরার জায়গা। একদিনের ডে ট্রিপের জন্য হতে পারে এটি আপনার পরবর্তী গন্তব্য। আজকের ভিডিওতে দেখাবো এমনই কয়েকটি জায়গা আর এই কালীগঞ্জের একটি বিখ্যাত হোটেলে আমার খাবারের অভিজ্ঞতা সম্পর্কে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। আপনি যদি কালীগঞ্জে ঢাকা থেকে আসেন তাহলে প্রথমেই পড়বে নাগরী, আর আমি আছি এখন সেই নাগরীর সেন্ট টলেন্টিনো নিকোলাস গির্জার সামনে। প্রায় সাড়ে চারশো বছর আগে সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে এই দেশে পর্তুগিজ খ্রিস্ট ধর্মযাজকেরা সর্বপ্রথম এখানে খ্রিস্টান ধর্ম প্রচার শুরু করেন। ষোলোশো তেষট্টি সালে সম্রাট জাহাঙ্গীরের অনুমতিক্রমে সাধু টলেন্টিনো নিকোলাস আমার পিছনের এই গির্জাটি এই এলাকায় সর্বপ্রথম নির্মাণ করেছিলেন। পরবর্তীতে ষোলোশো আশি সালে এই ভবনটি পাকা করা হয়। পরবর্তীতে উনিশশো অষ্টআশি সালে এই পুরাতন গির্জা ভবনটির পাশেই হচ্ছে আমার পিছনের এই নতুন গির্জা ভবনটি নির্মাণ করা হয় ইউরোপিয়ান স্টাইলে। শীতলক্ষ্যা নদীর তীরে নির্মিত এই চার্চটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম খ্রিস্টান মিশনারি চার্চ এবং এখান থেকেই এই কালীগঞ্জের আঞ্চলিক ভাষায় সর্বপ্রথম বাইবেল অনুদিত হয়েছিল। লোহার বারোটি খুঁটির ওপরে চারটি প্রবেশপথ নিয়ে এই গির্জাটি নির্মাণ করা হয়েছিল।
চার্চের মেইন গেটটি দিয়ে ঢোকার পরে আরো দুইটি প্রবেশপথ রয়েছে, যার একটি সরাসরি পুরাতন চার্চটির দিকে এবং আরেকটি চলে গেছে নতুন চার্চ ভবনটির দিকে।
আর এই পুরাতন গির্জা ভবনটির পাশেই রয়েছে তাদের একটি কবরস্থান, যেখানে খ্রিস্ট ধর্ম সম্প্রদায়ের লোকজনকে কবর দেওয়া হয়।
অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত এই চার্চটিতে যে কেউই প্রবেশ করতে পারবেন, কিন্তু মনে রাখতে হবে যে এটি একটি ধর্মীয় উপাসনালয় আর আমাদের সবারই উচিত যার যার ধর্মকে রেসপেক্ট করা। এই চার্চটিতে আসতে হলে আপনাকে প্রথমে টঙ্গী মাজুখান বাজারে আসতে হবে, এরপর একটি বিশ টাকা অটো দিয়ে নামতে হবে নলছাটা ব্রিজ, তারপর রাস্তা পার হয়ে আরেকটি লোকাল অটোতে পনেরো টাকা ভাড়া দিয়ে সরাসরি নেমে যেতে পারবেন এই নাগরী চার্চের ঠিক সামনে।
নাগরী চার্চ থেকে আমি এখন চলে আসছি কালীগঞ্জের প্রায় দেড়শো বছরের পুরাতন একটি স্কুলের সামনে, যেটির নাম হচ্ছে Kaliganj R R N pilot high school. স্কুলটির পুরো নাম হচ্ছে Kaliganj Raja Rajendra Narayan pilot high school. তবে স্কুলটির পূর্বে নাম ছিল কালীগঞ্জ হাই ইংলিশ স্কুল। স্কুলটি যখন নির্মাণ করা হয় তখন আসলে এর জন্য কোনো জমি পাওয়া যাচ্ছিল না, তাই তখনকার সময়ে কালীগঞ্জ মিডল ইংলিশ স্কুলকে রূপান্তরিত বা উন্নীত করে কালীগঞ্জ হাই ইংলিশ স্কুল প্রতিষ্ঠা করা হয়। এই স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন এই অঞ্চলের তৎকালীন সর্বোচ্চ সরকারি কর্মকর্তা ছিলেন মুনশেফ কালীকৃষ্ণ চৌধুরী। তবে স্কুলটি প্রতিষ্ঠার পর থেকেই এই ভাওয়ালের যে রাজা ছিলেন রাজেন্দ্র নারায়ণ, তিনি এই স্কুলটিকে আর্থিক অনুদান এবং বিভিন্নভাবে সহযোগিতা করেন। পরবর্তীতে উনিশশো দুই সালে এই ভাওয়ালের রাজা রাজেন্দ্র নারায়ণের নামানুসারে এই স্কুলটির নামকরণ করা হয় Kaliganj Raja Rajendra Narayan pilot high school. Kaliganj pilot school দেখা শেষ করে আমি চলে আসছি কালীগঞ্জের ভাতগাতি গ্রামে। এখানে একটি দুইশো বছরের পুরাতন মসজিদে জুমার নামাজটা আদায় করব। মসজিদটি ভাতগাতি বাইতুল মামুর মসজিদ নামে পরিচিত। কালীগঞ্জ উপজেলা থেকে এখানে রিকশায় আসতে বিশ টাকা ভাড়া লাগবে। মসজিদটিতে মোট গম্বুজের সংখ্যা হচ্ছে তেরোটি। প্রথম সারিতে পাঁচটি গম্বুজ হচ্ছে বড় এবং দ্বিতীয় সারিতে আটটি গম্বুজ হচ্ছে অপেক্ষাকৃত ছোট। তবে এই মসজিদের ইতিহাস ঘেটে বা এই এলাকার স্থানীয়দের সাথে কথা বলে জানা যায় যে এই মসজিদটি প্রথম দিকে যখন নির্মিত হয় আজ থেকে প্রায় একশো চৌত্রিশ বছর আগে উনিশশো চোদ্দ ইংরেজি এবং বাংলা তেরোশো সাত সালে। তবে মসজিদটি নির্মাতা কে ছিলেন সে সম্পর্কে সঠিক কোনো তথ্য জানা যায়নি। এই মসজিদটি যখন নির্মিত হয়েছিল প্রথম দিকে মসজিদটিতে মোট গম্বুজের সংখ্যা ছিল আটটি। প্রথম সারিতে বড় তিনটি এবং দ্বিতীয় সারিতে ছোট পাঁচটি। পরবর্তীতে দুই হাজার সালের দিকে পাশের দিকে বড় দুইটি গম্বুজ এবং এর পিছনে তিনটি গম্বুজ এক্সটেনশন করা হয়। মসজিদটিতে পরবর্তীতে গম্বুজের সংখ্যা বৃদ্ধি করা হলেও মূল যে মসজিদের স্থাপত্য বা নকশা ছিল সেটিতে কিন্তু কোনো ধরনের পরিবর্তন করা হয়নি। অত্যন্ত সুন্দরভাবে ভারত থেকে লোক এনে এই কাজগুলো করা হয়েছিল। সম্রাট আকবরের শাসনামলে পুরো ভারতবর্ষ যখন মুঘলদের অধীনে, তখনও বাংলাদেশ কিন্তু মুঘল শাসনের আওতায় আসেনি, শুধুমাত্র একজন নেতার কারণে, আর তিনি হচ্ছেন ঈশা খাঁ। আমি এখন আছি সেই ঈশা খাঁর সমাধিসৌধের সামনে। কালীগঞ্জ কাপাসিয়া রোডের বক্তারপুর নামক জায়গায় নেমে তারপর একটি মাটির রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমি এই ঈশা খাঁর সমাধিসৌধের ঠিক সামনে। বাংলার বারো ভূঁইয়াদের অন্যতম নেতা ছিলেন ঈশা খাঁ। তিনি এই বাংলায় যত জমিদার ছিলেন তাদেরকে একত্রিত করে মুঘল শাসন প্রতিহত করেছিলেন। এজন্য তিনি এইসব এলাকায় অনেক দুর্গ নির্মাণ করেছিলেন। যদিও তার রাজধানী ছিল সোনারগাঁয়ে, কিন্তু তিনি যুদ্ধ করতেন মুঘল সেনাপতিদের সাথে এই বক্তারপুর বা কালীগঞ্জ উপজেলায় শীতলক্ষ্যা নদীর ধারে। এজন্য এখানে অনেকগুলো দুর্গ নির্মাণ করা হয়েছিল। বক্তারপুর দুর্গ, একডালা দুর্গ, এগুলো উল্লেখযোগ্য। যদিও এখন সেই সব দুর্গের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না। সত্তর বছর বয়সে এই ঈশা খাঁ তার রাজধানী সোনারগাঁ থেকে এই কালীগঞ্জ বা বক্তারপুর দুর্গে আসার সময় অসুস্থ হয়ে এই এলাকায় মৃত্যুবরণ করেন এবং তার শেষ ইচ্ছা অনুযায়ী তাকে এই বক্তারপুরে সমাহিত করা হয়। তারপর কালের পরিক্রমায় সেই কবর একসময় নিশ্চিহ্ন হয়ে যায়, কিন্তু পরবর্তীতে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই কবরটি খুঁজে পায় এবং এটি ঈশা খাঁর কবর হিসেবে শনাক্ত করে এবং পরিশেষে এই সমাধিসৌধটি নির্মাণ করে। ঈশা খাঁর সমাধি দেখে যদিও খুব মন ভরেনি, কারণ পুরাতন বা প্রাচীন স্থাপনাগুলো নেই, কিন্তু এর ঠিক পাঁচশো মিটার সামনেই রয়েছে একটি জমিদার বাড়ি, যেটি হচ্ছে বক্তারপুর জমিদার বাড়ি নামে পরিচিত। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন পার্শ্বনাথ নাগ। তার ছিল স্বর্ণের ব্যবসা এবং দেড়শো বছর আগে তিনি এই এলাকায় তার জমিদারি প্রতিষ্ঠা করেন সেই স্বর্ণের ব্যবসার অর্থ দিয়ে। এখানে রয়েছে একতলা বিশিষ্ট তিনটি প্রাসাদ বা বিল্ডিং, যেখানে সেই পার্শ্বনাথ নাগের বংশধরেরা বসবাস করতেন। পার্শ্বনাথ নাগের ছেলে ছিল সবুজনাথ নাগ এবং তার পরবর্তী ছেলে ছিল সাতজন, এবং তারাই এখন বর্তমানে এই জমিদার বাড়িটি দেখাশোনা করছেন, যদিও তাদের এখন ঢাকাতে বসবাস। জমিদার বাড়িটির পাশেই রয়েছে একটি দুর্গা মন্দির। অত্যন্ত সুন্দর এই জমিদার বাড়িটির সামনেই রয়েছে একটি বিশাল মাঠ, আর মাঠের সামনেই রয়েছে একটি বিশাল পুকুর। বক্তারপুর থেকে আমি চলে আসলাম কালীগঞ্জের সবচেয়ে জনপ্রিয় একটা জায়গায়। এটার নাম হচ্ছে বেরুয়া ব্রিজ এবং আমার পিছনে হচ্ছে বিলবেলায় মাছের হোটেল। হয়তো কালীগঞ্জ উপজেলা কেউ না চিনলেও এই মাছের হোটেলটা সবাই চিনবেন। এখন যেহেতু মোটামুটি আসরের আজান দিয়ে ফেলছে, দুপুরের এখনো খাবার খাই নাই, এখন ঢুকে হচ্ছে মাছ ভাত খাওয়ার চেষ্টা করব। যদিও দোকানে মাছের আইটেম একেবারেই কম, যেহেতু আসরের সময় চলে আসছি। তবে আপনারা যদি দুপুরের সময় আসেন তাহলে হয়তোবা মাছের আইটেম আরো বেশি পেলেও পেতে পারেন। তবে মাছ এখানকার কিরকম সেটা আমি না জানলেও এখানকার যে এনভায়রনমেন্ট আর যে নেচার আর যে পরিবেশ আর যে প্রকৃতি আর যে মানে কি বলবো, মানে এখানে আসলে আপনি খাওয়া দূরে থাক, আপনি জায়গাটা দেখলেই পাগল হয়ে যাবেন, এত সুন্দর একটা জায়গা। আমি আসছি শীতকালে, তাই এখানে পাশে বিলে কোনো পানি নেই। আপনি যদি বর্ষাকালে আসেন এখানে কিন্তু একদম পানিতে ভরপুর থাকবে। বর্ষাকালে যদি আপনি এখানে আসেন তাহলে একদম বিলের মাছ, তরতাজা মাছ হচ্ছে এখানে বিক্রি করে, সেটা আপনি নিজের ইচ্ছা মতো কিনে হচ্ছে এখানে রান্না করে খেতে পারবেন, সেই সুযোগও কিন্তু আছে।
আসতে দেরি করে ফেলছি, তাই মাছ সব শেষ হয়ে গেছে। এখন হচ্ছে সব ছোট মাছ আছে, তাও খুব বেশি মাছ নেই। নিলাম হচ্ছে ছোট চিংড়ি আর হচ্ছে ছোট বাইলা মাছ।
মাছগুলো কিন্তু সেই, মানে একদম কোনো তরকারি ছাড়া শুধু শুকনো হচ্ছে ভাজি, হালকা পেঁয়াজ দিয়ে ভুনার মতো।
অস্থির টেস্ট। আর মাছ হচ্ছে এক এক সময় এক এক প্রাইস হয় মাছ অনুযায়ী। আমি এখন যে চিংড়ি আর বাইলা খেলাম, এগুলো হচ্ছে একজনের পরিমাণ ষাট টাকা করে। চিংড়ি আর বাইলা দিয়ে একদম ফুল পেট ভর্তি করে খেয়ে এখন আবার লাস্টে নিয়ে নিলাম হচ্ছে একটা দই। যেহেতু একটু পরেই হচ্ছে মাগরিবের আজান দিবে, আমি চাচ্ছি বিকালের টাইমটা এই জায়গাটাতে বসে একটু কাটাই। জায়গাটা অস্থির সুন্দর। আমি কিন্তু মিষ্টি প্রিয় মানুষ, আমার ভিডিওগুলো দেখলে হয়তো আপনারা বুঝবেন যে প্রতিটা উপজেলায় গেলেই আমি একটু মিষ্টি খাওয়ার চেষ্টা করি। এখানে যে দইটা খাচ্ছি, দইটা কিন্তু অন্যান্য অনেক জায়গার ফেমাস দই থেকেও আমার কাছে খুব ভালো লাগলো। মোটামুটি একটা টক মিষ্টি ভাব আছে, খুব বেশি মিষ্টিও না আবার খুব বেশি টকও না। ঢাকার একদম কাছেই আমার পিছনের এই সুন্দর জায়গাটার মতো এরকম একটা সুন্দর জায়গায় যদি আপনি পরিবার নিয়ে একটা দিন কাটাতে চান তাহলে চলে আসবেন এই কালীগঞ্জের বিলবেলাই হোটেলে। সকালবেলা ঢাকা থেকে রওনা দিয়ে আপনি কিন্তু ঈশাখার সমাধি এবং বক্তারপুরের যে জমিদার বাড়িটি দেখালাম, এই দুইটি দেখে আপনি কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করতে পারেন এই বিলবেলাই মাছের হোটেলে। বিলবেলাই মাছের হোটেলের ঠিক উল্টা পাশেই কিন্তু একটি ভাসমান চটপটি এবং ফুচকার দোকান আছে। আপনি ফুচকা বা চটপটি খেতে খেতে কিন্তু খুব ভালো একটা বিকেলও কাটাতে পারবেন ফ্যামিলির সাথে। বিলবেলাইতে খাওয়া দাওয়া করে এখন এই টাইমটা বসে আছি এই বেরুয়া ব্রিজের উপরে, আর ব্রিজের চারপাশটা কিন্তু অস্থির সুন্দর। আজকে কিন্তু খুব ভালো শীত, আর এই জন্য চারপাশে কিন্তু এই যে কুয়াশা দেখা যাচ্ছে, একদম চারদিকে ঘন অন্ধকারের মতো হয়ে আছে কুয়াশায়, কিছুই দেখা যাচ্ছে না। বিলবেলাই মাছের হোটেলের এই বেরুয়া ব্রিজ থেকে আমি আমার কালীগঞ্জ উপজেলার ভিডিওটা শেষ করতেছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।